রাম, লক্ষণ, সীতা ট্যাবলো সাজিয়ে হনুমানের মূর্তি সামনে রেখে ধূপগুড়িতে জাঁকজমকভাবে হনুমান জয়ন্তী পালিত হলো। বের হয় এক বিরাট বর্ণাঢ্য শোভাযাত্রা। শোভাযাত্রায় হাঁটলেন তৃণমূল বিধায়ক নির্মল চন্দ্র রায়, জলপাইগুড়ি জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নূরজাহান বেগম, জেলা পরিষদ মেম্বার মমতা বৈদ্য সরকার। মিছিলে হাঁটলেন আইএনটিটিইউসির নেতা আলম রহমান। তৃণমূলের জলপাইগুড়ি জেলা সম্পাদক রাজেশ কুমার সিং। এদিন ধূপগুড়ি গয়েরকাটা বাসস্ট্যান্ড থেকে সুবিশাল শোভাযাত্রা গোটা শহর পরিক্রমা করে মোতায়েন ছিল ধূপগুড়ি থানার বিরাট পুলিশ বাহিনী। অপ্রীতিকর ঘটনা এড়াতে শোভাযাত্রার প্রথমে অংশগ্রহণ করে মহকুমা পুলিশ আধিকারিক গিলসন লেপচা, আইসি অনিন্দ ভট্টাচার্য। এদিন হনুমান জয়ন্তী উপলক্ষে জাতি ধর্ম নির্বিশেষে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ উপস্থিত ছিলেন। আয়োজন করা হয় শরবত ও খিচুড়ি প্রসাদের। এছাড়াও সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি, হনুমান চালিশা ও কাঠমান্ডু থেকে আগত শিল্পীরা ভজন ও হনুমানকে নিয়ে গান গাইবে।
বছর তো হনুমান মন্দিরে এই পুজো আয়োজন করা, এবছরও করা হলো, কি কি করা হচ্ছে এবছর?
সকালে 9টায় পুজো অর্চনা শুরু হয়েছে। তারপর দুপুর 12টায় একটা বর্ণাঢ্য শোভাযাত্রা, বজরংবলীর মূর্তি এবং তার সাথে রাম, হনুমান, সীতাকে নিয়ে একটা ট্যাবলো সাজিয়ে শয়ে শয়ে মানুষ এই র্যালিতে হেঁটেছেন। এখন থেকেই আমরা খিচুড়ি প্রসাদ গ্রহণ করবার ব্যবস্থা করা হয়েছে। আমাদের টার্গেট 10,000 মানুষকে খিচুড়ি খাওয়ানো হবে। সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হবে, হনুমান চালিসা হবে এবং কাঠমান্ডু থেকে আগত শিল্পীরা ভজন করবেন, হনুমানের উপর গান গাইবেন। এখানে সেটা রাত্রি 10টা অবধি চলবে। সারাদিন ব্যাপী এই আমাদের হনুমান জয়ন্তীকে পালন করা হবে। আমরা ধূপগুড়ি সহ সর্বস্তরে হনুমান ভক্ত, বজরংবলী ভক্তদেরকে আহ্বান করব, আসুন, এই পুজো আপনার পুজো, এই পুজো সকলের পুজো। বজরংবলীর প্রসাদ গ্রহণ করুন এবং বজরংবলী আপনাদের আশীর্বাদ করুন। আমরা সবাই ভালো, সুখে, শান্তিতে থাকতে পারি।
এখানে দেখা গেল দাদা, সব ধর্মের মানুষকে হাঁটতে, মানে এই বিষয়টাকে কীভাবে দেখছেন বা কি বলবেন?
দেখুন, একটা কথাই আমরা জানি, ধর্ম যার যার, উৎসব সবার। এখানে কে আসবে না আসবে সেটা সবটাই বজরংবলী এনে দিয়েছে। আমরা সবাইকে আহ্বান করেছি, সবাই এখানে এসেছে। এখানে কেউ কে স্পেশাল কিছু নয়। আমিও একজন হনুমান ভক্ত, যিনি এসেছেন তিনিও হনুমান ভক্ত। এর বাইরে তার কোনো পরিচয় অন্তত হনুমান মন্দিরে নেই।
রামনবমীর পাল্টা কি আজকে হনুমান জয়ন্তী?
তা নয়, আমরা রামনবমীও পালন করেছিলাম, সেখানেও আমরা গেছিলাম। আজকে হনুমান জয়ন্তী, সেখানেও আমরা করছি, খুব আড়ম্বর সহকারে করছি। রামেরই তো ভক্ত হনুমান।
রামের মিছিলে প্রচুর মানুষের সমাগম হয়েছে, সেখানে আপনাদের কাউকেই দেখা যায়নি।
না, না, সেটা দেখানোর কিছু নেই, এটা একটা ধর্মীয় অনুষ্ঠান, সেজন্য আমরা সবাই সমবেত হয়েছি।
বিজেপি কটাক্ষ করেছে জানিয়ে।
কোন অনুষ্ঠানে কত মানুষ হলো তার হিসাব আমরা করতে আছি।
বিগত দিনে তো এইভাবে দেখা যায়নি হনুমান জয়ন্তীতে হাঁটতে রাজনৈতিক নেতাদের।
হয়েছিল, এটা একটা সংস্কৃতি, যে কোনো জিনিস সময়ের সাথে সাথে তার পরিবর্তন ঘটে, মানুষ সেটাকে গ্রহণ করে। সেখানে শোভাযাত্রা আগে ছিল, আগে তো রামনবমীও দেখা যায়নি, এখন কেন হচ্ছে?
তার মানে পাল্টা হচ্ছে বলা যায়।
না, পাল্টা বলা যাবে না, একটা সংস্কৃতির আদান প্রদান। এটা আমাদের সবাই জানি, এটা গোবলয়ের সংস্কৃতি, এখানে আমাদের বাংলায় এই সংস্কৃতি।
ঢুকেছে। বাঙালিরা এমন যে সব সংস্কৃতিকে তারা গ্রহণ করে, ভারতবর্ষের সব সংস্কৃতি গ্রহণ করে এখানে। এটা পাল্টার কিছু নেই। আমাদের যেমন দুর্গা পুজো আছে, আমাদের কালী পুজো আছে, সেই সব মানে হিন্দি বলয়ের এই যে সংস্কৃতি, সেটাকেও আমরা মুক্ত মনে আমরা আহ্বান করে আমরা পালন করছি।
আজকের মিছিলে মানুষ, লোকে বলছে যে রামনবমীর মিছিলকে টেক্কা দিতেই আজকে তৃণমূলের এই মিছিল, কি বলবেন?
রামনবমীকে টেক্কা দিতে নয়, আমাদের ভারতবর্ষ হচ্ছে গণতন্ত্র, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। এই ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সম্প্রীতির যে বাতাবরণ, জাতি ধর্ম নির্বিশেষে যে নিজের ধর্মকে পালন করব, অপর ধর্মকে শ্রদ্ধা করব, এই নিরিখেই আজকে আমাদের যে হনুমান জয়ন্তী যে উৎসব, এই উৎসবে আমরা সামিল হয়েছি। যে আমাদের কবি যে নজরুল ইসলাম যে মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান।
তো রামনবমীর মিছিলে তো তৃণমূলের কাউকেই দেখা যায়নি, আপনিও ছিলেন না।
আমাদের অন্য অনুষ্ঠান ছিল, ওই দিন প্রোগ্রাম ছিল, ওই প্রোগ্রামের জন্য আমরা উপস্থিত থাকতে পারি নাই। আমরা শ্রদ্ধা জানাই আজকে এই রামনবমীর উৎসবকে আমরা শ্রদ্ধা জানাই।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ নাম্বার 9064944025 অথবা 9907002979 অথবা 8967640014 এই নাম্বারে।